মিশকাতুল মাসাবীহ বা মিশকাত হাদিস একাডেমি। বিশ নম্বর হাদিস। অধ্যায় ঈমান বিশ্বাস। পরিচ্ছেদ প্রথম অনুচ্ছেদ। বিশ। আবু হুরায়রাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান আমাকে মিথ্যাবাদী বানাচ্ছে, অথচ এটা তাদের জন্য অনুচিত। সে আমায় মন্দ বলছে, অথচ এটাও তাদের পক্ষে সমীচীন নয়। আমাকে মিথ্যা বলার অর্থ হল, তারা বলে, এমনভাবে আল্লাহ আমাকে আখেরাতে অবশ্যই সৃষ্টি করতে পারবেন না, ঠিক যেভাবে আল্লাহ আমাকে প্রথম এ দুনিয়ায় সৃষ্টি করেছেন। অথচ আমার পক্ষে দ্বিতীয়বার সৃষ্টি করা প্রথমবার সৃষ্টি করার তুলনায় অধিকতর সহজ নয় কি? আর আমার ব্যাপারে মন্দ বলার অর্থ হল, তারা বলে, আল্লাহ নিজের পুত্র বানিয়েছেন, অথচ আমি একক ও অমুখাপেক্ষী। আমি কাউকে জন্ম দেইনি, আমাকেও কেউ জন্ম দেয়নি, আর কেউ আমার সমকক্ষও নয়। হাদিসের মান সহি।